হ্যাঁ, আমি কোনো ওয়ার্কিং ওমেন নই, আমি একজন হাউস ওয়াইফ। একজন হাউস ওয়াইফ হয়েও আমি এটাকে গর্ব অনুভব করি যে আমি একজন হাউস ওয়াইফ, তার থেকেও বড় আমি একজন মা। প্রত্যেকটা সকাল যেমন নতুনভাবে শুরু হয়, ঠিক সেরকমই প্রত্যেকটা মায়ের জীবনও নতুনভাবেই শুরু হয় প্রত্যেকটা সকাল থেকে। আজকে থাকলো ছোট্ট একটি ব্লগ।
গুড মর্নিং বন্ধুরা, কি ভাবছো সকালটা আমার এখন থেকে শুরু হলো? এখন ঘড়িতে বাজে 8টা। এখন থেকে আমার সকালটা শুরু হলো? মোটেও না, সকালটা শুরু হয়ে গেছে আমার সেই 6:30 থেকে। তোমাদের ছোট্ট ঈশা উঠে পড়েছে, তারপর ওকে নিয়ে এতক্ষণ আমি ছিলাম, ওর খাবার খাইয়েছি, ওকে সাজিয়ে গুছিয়ে এখন ও দাদুর সাথে বাইরে গেছে। দেন আমি আমার কাজকর্ম করতে চলে এসেছি। তো সকালটা মোটেও আমার এখন থেকে শুরু হয়নি, সকালটা অনেক সকাল থেকে শুরু হয়েছে। তো মাদের লাইফে যে কীভাবে সকাল হয় আর কিভাবে রাত হয় সেটা এখন আমি আর বুঝতে পারি না। আগে শীতকালের সকাল মানেই 8টা অবধি ঘুম, এরকম একটা ব্যাপার ছিল। এখন সেসব কিছু নেই, মেয়ে কাঁদলেই উঠতে হয় ব্যাস। তো চলো আমি সকাল সকাল কি কি কাজ করি সেইগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করব, মানে আমার মর্নিং রুটিন, মানে আমি কি কি কাজ করি। তো চলো এখন প্রথমেই তো বিছানাটাকে গুছিয়ে নিই। তোমাদের দাদাভাই ওদিকে ওর ডিউটি চলে গেছে, আর ঈশাকেও আমি খাইয়ে দিয়েছি, এখন ন্যান প্রো দিয়েছি একটু। তারপর ওকে 10টার সময় ওকে আমি ব্রেকফাস্ট দেবো, দেখি আজকে ভাবছি সুজিই বানিয়ে দেবো। তো চলো তাড়াতাড়ি ঝটপট সকালে কাজগুলো করে নেই, না হলে সময়ের মতো কিচ্ছু করতে পারবো না। মানে ওর এই সময়ের মধ্যে আমার সারাদিনের ওর সব কাজ করে রাখতে হবে। ওর মানে খাবার জল গরম থেকে, স্নান করার জল গরম থেকে, ওর খিচুড়ি তৈরি করা থেকে সমস্ত কিছু করে নেবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আর অবশ্যই ব্লগটা ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে। যারা নতুন বন্ধু আসছে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তো চলো।
ও তো হাউস ওয়াইফ, ও তো বাড়িতেই থাকে, ওর আর কি কাজ, কোনো কাজই করে না, সারাদিন বাড়িতেই থাকে। এরকম কথা কি আমাদেরকে প্রত্যেককেই শুনে চলতে হয় যারা আমরা হাউস ওয়াইফ। আজ কিন্তু আমরাও পারি বাইরে গিয়ে জব করতে বা কোনো ছোটোখাটো কাজ করতে। সেরকম ক্যাপাবিলিটি, শিক্ষাগত যোগ্যতা থাকা সত্ত্বেও আমরা কিন্তু এই জীবনটাকেই বেছে নিই। কারণ কি বলতো, প্রত্যেকটা মানুষের ওপর দায়িত্ববোধ, আর সব থেকে বেশি দায়িত্ববোধ কার ওপর থাকে বলতো? নিজের সন্তানের প্রতি। সন্তানের জন্য একটা মেয়ে সব কিছু করতে পারে। আচ্ছা, আমরা নিজের জীবনের সাথেই যদি সেই তুলনা করতে যাই তো আমাদের জীবনটা কীরকম ছিল। চলে যাচ্ছি অনেকটা আগের কথায়, যখন আমাদের বিয়েই হয়নি। বিয়ে যখন হয়নি তখন ভাবতাম যে বিবাহিত জীবনটা খুবই ভালো, একজন হাউস ওয়াইফ তার কোনো কাজই থাকে না, এরকম ধারণাটা কিন্তু আমাদেরও ছিল। আমরাও ভাবতাম আমাদের বাড়ির মারা কী করে, সারাদিন ওই রান্নাবান্নাটুকু করে নেয়, তারপরে তো পুরো রিল্যাক্স, আর কোনো কাজই থাকে না। কিন্তু এখন বুঝতে পারি যে আমাদের মারা কি কি করে। একজন হাউস ওয়াইফ, একজন স্ত্রী, একজন মাই পারে সবার খেয়াল রাখতে। নিজের খেয়াল রাখার টাইমই হয় না।
তারপরেও যখন শুনতে হয় যে একটা হাউস ওয়াইফের কোনো কাজই থাকে না, ওর আর কি কাজ, ও তো বাড়িতেই থাকে, তখন সত্যি প্রচণ্ডই কষ্ট হয়। এই কথাগুলো আমি বলছি তার কারণ আমাকে যে কেউ এই কথাগুলো বলেছে সেরকমটা নয়। আজ যখন সকালটা শুরু হয় আর ঘড়ির কাঁটা দেখি যে এই টাইমের মধ্যে আমার মেয়ের জন্য আমাকে এই সমস্ত কাজগুলোকে কমপ্লিট করে নিতে হবে, তখন কোথাও নিজের বিবেকই আমাকে এই কথাগুলো বলে যে সত্যি দেখ, একটা মেয়ে থেকে যখন মা হয় তখন তার মধ্যে কত চেঞ্জেস আসে। আমি যখন মেয়ে ছিলাম এত কিছু আমার কোনো রকম মানে চিন্তা ভাবনার মধ্যেই ছিল না যে এই টাইমের মধ্যে আমাকে এত কিছু করতে হবে। সেই মা হাতের গোড়ায় সব দিয়ে দিত, এমনকি স্কুল কলেজ যাওয়ার সময় মা খাবার খাইয়ে দিত, চলে যেতাম। কিন্তু ওই আমাদের সময়ের সাথে সব কিছু করার জন্য যে আমাদের মায়েদের কতটা সময়ের সাথে সাথে নিজেদেরকে ছুটে বেড়াতে হয়েছে সেটা এখন বুঝি। আর আমি নিজেকে প্রাউড ফিল করি যে আমি একজন হাউস ওয়াইফ, আর সব থেকে বড় কথা আমি একজন মা। আমি মা না হলে আমার মধ্যে এত দায়িত্ববোধ কখনোই আসতো না। এই কথাগুলো আজকে আমি যখন এই ভিডিওটা এডিট করছিলাম তখনই আমার মনে হচ্ছিল, মানে আমি যখন আমার ভিডিওটাকে ক্রপ করছিলাম, এডিট করছিলাম, তখনই মনে হচ্ছিল যে এইটুকু টাইমের মধ্যে আমি এত কিছু করছি। মেয়ে রাত্রে ঘুমায় না, রাত্রের পর রাত জাগা সত্ত্বেও এত কিছু করার ক্ষমতা সত্যি ভগবান মা হলেই দেয়। তো এই যে মেয়ে দাদুর কাছে আছে, মানে মেয়ের দাদুর কাছে আছে, আমার শ্বশুরমশাইয়ের কাছে। আর এখন আমি ওর জন্য একটু ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি। এতদিন আমি এই সুজিটাকে হালকা রোস্ট করে রেখেছিলাম, তো সেটাকেই বানিয়ে দিতাম। এখন আজকে আমি মানে 2 ড্রপ মতো একটু সর্ষের তেল দিলাম, তার মধ্যে সুজিটাকে বানিয়ে দিচ্ছি। আর সুজির সাথে আমি ওকে মানে একটু তাল মিছরিও দিয়ে দিই, মানে আমারও মনে হয় যে একটু টেস্ট না হলে হয়তো ওর খেতে ভালো লাগবে না। আর আমার মেয়ের খাবারের বাহানা তোমরা সত্যি মানে না দেখলে বুঝতে পারবে না। ও সব কিছু খাবার দেখি মানে অ ক ওটুকু মানে করতেই হবে ওকে। জানি না খাবারটা ভালো লাগে না খারাপ লাগে, আমার তো টেস্ট বেশ ভালোই লাগে। ওকে খাওয়ানোর আগে আমি সব কিছুই টেস্ট করে দেখে নিই যে না ভালো, কিন্তু ওর ওই যে ওইটা একটু দুষ্টুমি করে। তো এই দেখো সুজিটা কিন্তু আমার করা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে মেয়েকে নিয়ে চলে এসেছি। এবার মেয়েকে নিয়ে আসার পর ওকে নিয়ে তো কোনো কাজ করাই যায় না, দেখছিলে এক্ষুনি সুজির বাটিটা পুরো আমার ঢেলে দিচ্ছিল। এত দুষ্টু আর এত দুরন্ত কি বলবো তোমাদের। তো এই যে সুজিটা বানিয়েছি তার সাথে একটু ন্যানপ্রোও দিয়ে দিয়েছি। সুজিটা খেতে কিন্তু খুবই সুন্দর ছিল, কিন্তু তোমরা কি লক্ষ্য করলে ও এর মধ্যে একটু কেসেও দিল আর একটু অক অক করে দিল।
একটু আমরা পড়া করে নি, বাবাই বইগুলো এনে দিয়েছে, একটু পড়া করে নি, একটু পড়া করে নি। প্রণাম করে নাও, প্রণাম করে নাও। ঠাকুর ভালো রাখো, ঠাকুর ভালো রাখো, ঠাকুর ভালো রাখো। চল এবার পড়া করে নি, সন্ধ্যাবেলা পড়া করতে হয়। ই বাবা, এগুলো কি গো?
এগুলো সব ফুল তো, ফ্লাওয়ার, কত ফ্লাওয়ার এগুলো। কোনটা নেবে তুমি? আর কি আছে দেখি, আর কি আছে?
আজকে আমার হাজব্যান্ড আসার সময় মেয়ের জন্য দুটো বই এনেছিল।
ওটা নেবে? ওরে বাবা, দেখি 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 দেখি।
একটা বইয়ের মধ্যে ছিল অনেক রকমের ফুল, অনেক রকমের ফল, এই সমস্ত ছিল, ভেজিটেবল ছিল।
ওরে বাবালে, কত ফুল, কত ফুল মাম্মা।
আর একটা বইয়ের মধ্যে ছিল অ্যানিমেল।
এ দেখো অ্যাপেল, অ্যাপেল তুমি খাও তো, ব্যানানাও তুমি খাও তো, কত কি রয়েছে তো।
তো এই সমস্ত কিছু দেখে ও দেখো ভীষণই এক্সাইটেড, ও ভীষণই খুশি হচ্ছে। আর সেই সকালবেলা তোমাদের সাথে ভিডিওটা স্টার্ট করেছিলাম, আর এখন আমি আবার ভিডিওটা শেষ করতে এসেছি একদম সন্ধ্যাবেলা।
কোনটা কোনটা কোনটা? ওইটা? এটা হচ্ছে জ্যাকফ্রুট, এটা তো কাঁঠাল, তুমি তো খাও না, তুমি খাও না তো।
যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর মেয়েকে নিয়ে সারাদিন প্রচুর কাজ থাকে, প্রচুর দুষ্টুমি করে, মানে একদম নন স্টপ দুষ্টুমি।
ওরে বাবারে, ওরে বাবারে। আর কি আছে দেখি, আর কি আছে দেখি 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 দেখি।
আর আমার মেয়ে তো একদম ঘুমটা খুবই কম, ওকে নিয়ে সব সময় থাকতে হয়, ওকে নিয়ে খেলা করাতে হয়।
ওরে বাবা, কত কি, কত কি আছে এখানে। আমার মাম্মা ডেট খায়, খেজুর খায় তো, এটা তুমি খাও তো।
তো সব সময় পেরে উঠি না তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে। আর ওই যে ভিডিও সবেশেষে একটাই কথা বলি, একটা হাউস ওয়াইফ বা একটা মায়ের জীবনে সব কিছু পুঙ্খানুপুঙ্খভাবে ক্যামেরার মধ্যে ধরা কখনোই সম্ভব নয় যে একটা হাউস ওয়াইফ আর একজন মা কি কি করতে পারে, মানে তাদের নানান রকম কাজ থাকে, সেগুলো কখনোই একটা ক্যামেরার মধ্যে ধরা সম্ভব নয়। আর সেটা যদি ক্যামেরার সামনে ধরতেই হয় তাহলে আর একটা মানুষকে লাগবে যাকে সারাক্ষণ একটা মায়ের সাথে সাথে থাকতে হবে সব কিছু ক্যামেরাবন্দি করার জন্য। কারণ একটা মা সকাল থেকে শুরু করে আর রাত্রিবেলাও হাসি মুখে জেগে কাটিয়ে দিতে পারে। এটাই হচ্ছে প্রত্যেকটা মায়ের জীবন। এখন মা হয়ে বুঝতে পারি মা কি, তাই প্রত্যেকটা মাকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানিয়ে আজকে আমার এই ছোট্ট ব্লগটি শেষ করলাম। ব্লগটি কীরকম লাগলো অবশ্যই জানিও। বাই।